আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকালবেলা সকালে খাওয়া দাওয়ার একটা ভিডিও করে দিলাম। খাওয়া দাওয়া করতে বসে গেছি, চিন্তা না করলাম আজকে দূরে যাবো একটা কাজে। তো গোসল টোসল করে আইয়া বসে রয়েছি। এই যে ভাত ভাত বাড়া বাড়া সম্পূর্ণ রেডি। আজকে খাওয়া দাওয়া কইরা তারপর যাইতে হবো দূরে জায়গায়। তো আজকে সকালবেলা সকালে খাওয়া দাওয়া করলাম উটের গোস্ত দিয়া আর হইলো গরুর গোস্ত দিয়া খাওয়া দাওয়া করলাম। এই যে আমার উটের গোস্ত আর গরুর গোস্ত, বড় বড় উট আর বড় বড় গরু, দুটার গোস্ত দিয়ে সকালবেলা সকালে খাওয়া দাওয়া কইরা আল্লাহর নাম নিয়ে সকালবেলা সকালে চলে যাবো। আজকে দূরে এক জায়গায় যাবো, সকালবেলা সকালে চলে যাবো শিবচর, শিবচর ব্যাংকে চলে যাবো অল্প কিছু টাকার জন্য। টাকার প্রয়োজন, টাকা শেষ হয়ে গেছে। তো এই যে আমি গেঞ্জি শার্ট নিয়ে এই যে বাড়ি থেকে বাইরে যেতেছি আল্লাহর রহমতে। আল্লাহ সবাই দোয়া করবেন ঠিক না মতন যেন ফিরে আইতে পারি। এই যে চলে যাইতেছি গিয়া শিবচরের উদ্দেশ্যে রওনা হয়ে গেঞ্জিটা লইছি। হ্যাঁ, পায়ে রিল্যাক্সে হাঁটা শুরু করছি। কত হাঁটা যায় আমাদের এদিকে একটা দোকান আছে, দোকানে থেকে গাড়ি পাওয়া যায়, গাড়ি নিয়ে চলে যাবো। তো এখন আমি সরাসরি এই যে চলে আইছি ব্যাংকের মধ্যে। ব্যাংকের মধ্যে এই জায়গায় দেখেন মানুষ আর মানুষ, ভিড়, প্রচণ্ড ভিড়। ঈদের আগে সবাই গরু বরকি যায়, যার কেনা লাগবে, ঈদের টাকা পয়সা লাগবে, সেই জন্য সবাই টাকা পয়সা উঠাইতে গেছে। খুবই ভিড়, ভিড়ের কারণে এই যে সেখান থেকে শিবচর থেকে সরাসরি আমি চলে এসে পড়ছি। এই যে আমাদের বাড়ির এদিকে আইছি, বাড়িতে আইছি। বাড়িতে আসার পর চিন্তা ভাবনা করলাম যে বাড়িতে গরু আছে, বরকি আছে, তো বাড়িতে বসে থাকলে তো অবশ্যই হইব না। তো সরাসরি চলে এসে পড়ছি। বাড়িতে এসে অল্প একটু জিরাইয়া চলে এসে পড়ছি আমাদের খেতে গরু বরকির জন্য ঘাস কাটবো। ঘাস কাইটা তারপর গরু বরকি নিয়ে দিতে হবে। এই যে আমার ক্ষেত, এই ক্ষেত আমরা করে খাজনায় রাখছি। এই ক্ষেতটা খাজনায় রেখে এই ক্ষেতে জয়না ঘাস বুনছি। জয়না ঘাসের ভেতরে যে ঘাস হয়েছে, দুলা ঘাস, বাদলা ঘাস হয়েছে, সেই ঘাস কেটে নিয়ে গরুরে দিতে হবে, খাওয়াইতে হবে। সেই জন্য চলে এসে পড়ছি, ঘাস কটা কাটবো। আপনি যে দেশ যেই জায়গায় থাকেন, যেই কামাই করেন, বাইরে তাইলে মা বাবার যে হুকুম, এটা কিন্তু আপনি অবশ্যই মানতে হইব। মা বাবার কথা মতন কাজকাম করতে হইব। তো সরাসরি বাড়িতে এসে পরে মায়ে বললো, তা চলে যাও, গরুর লিগা কত কটা ঘাস কুড়া কাইটা লই আসো, টাকা যেহেতু উড়াই লই আসো, টাকা যা লাগছে এই করে টানছো এনে যার যার পাইবো, যে যে পাইবো যার যার দেওয়া লাগবো, সব জায়গায় টাকা টুকা দিয়ে দিব। আগে যাও, ঘাস কটা আগে সুন্দরভাবে কাইটে লই আসো গরুর লিগা, বরকি লিগা। গরু বরকি অনেকক্ষণ না করে কাড়া পড়াই দেখেন, দেখছেন নি? ঘাস টানতে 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 দিয়ে একবার অরণ হয়ে গেছি, ঘাম টাম বাইরে একবার দিয়ে হাঁপাই গেছি গা। তারপর কলা গাছ আছে, সাইডে কলা গাছ, সুন্দর কলা গাছের নিচে সুন্দর করে বসে একটু জিরাই লইলাম। জিরাই দেখেন নেত দিয়ে চেত্রে বেত্রে পড়ে গেছি গা, চেত্রের মধ্যে পড়ে গেছে। তো সবাই চলে আসলাম বাড়িতে। বাড়িতে দেখলাম যে একদিন আগে মামুগো বাড়ি থেকে কিছু জাম আনছিলাম, মামুর কাছে জাম হয়েছে, তো আমাকে জাম গাছ নাই, মামুর কাছে জাম হয়েছে। তো মামু ফোন দিয়ে কইলো, তো জাম পারছি, কিছু জাম নিয়ে যাবেন নি? তো জাম সে আমার মামাতো ভাইয়ের বউরে দিয়া সে স্কুলে, আমাদের কলেজ গেট আছে, কলেজ গেটে কিন্ডার গার্ডেন, সে সকালবেলা সকাল আমার মামাতো ভাই মাইয়া নিয়ে আসে পড়াইতে নিয়ে, তো নিয়ে এসে লগে করে। তো পরবর্তীতে আমি চলে গেছিলাম, আমার সাইকেল আছে, সাইকেল নিয়ে গেছিলাম। তো আমি জাম লইয়া আইনে থুয়ে গেছিলাম বাড়িতে, তো রোদে থেকে আইছি। তো বৈশা বৈশা চিন্তা ভাবনা করলাম, মা কয় তাহলে জামগুলো মাখ সুন্দর করে। তো বিট লবণ দিছি, চিনি দিছি, লবণ দিছি, দিয়া সুন্দর করে শুকনা মরিচ দিছি, দিয়া সুন্দর করে মাখলাম। মাইকা মাঝে মাঝে খাইয়ে টেস্ট করলাম, দেখলাম কি অবস্থা, কম হয়েছে নাকি। তো ময় মশলা একটু কম হইলে আবার দিয়া টিয়া নইছি। তো সুন্দর করে মাখলাম, খুবই টেস্ট হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। তো অনেক দিন পর 10-12 বছর পর জাম মাখা খাইলাম, জাম খাইলাম, তো খুবই ভালো লাগলো। কারণ 10-12 বছর বিদেশ থাকার পরে এই জাম মাখিয়া খাওয়া হয় না, কারণ ওই দেশে তো জাম পাওয়া যায় না সময়, জাম নাই বলতে এই কথা। তো বাংলাদেশে আসার পর মামুকে তখন জাম কাটা দিছে, তো খাইয়া খুবই ভালো লাগলো। কারণ আত্মীয় স্বজন থাকলে কারো বাড়িতে কিছু ফল পাকড় হইলে অবশ্যই দেয়। তো মামুকে বাড়িতে যেহেতু গাছ আছে, তো একটা না দুইটা গাছ আছে, তো এই যে মাখতেছি সুন্দর করে মাইকা টাইকা টেস্ট মেস্ট কইরা তো সবার ডাক ডুক দিলাম, সবারে দিলাম, সবার নয় সবার দেওয়ার পরে যে আমি বসে বসে আস্তে আস্তে ধীরে সুস্থ সুন্দর করে খাইতেছি, আস্তে আস্তে আরামসে আরামসে খাইতেছি খাইতেছি আর টেস্ট করতেছি, দেখতেছি কী অবস্থা কীরকম হয়েছে। দেখলাম না খুবই ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে আশা করি আপনারা সবাই পাশে থাকবেন। আর আপনারা সবাই কমেন্ট করবেন যে আপনারা কত বছর পর কে জাম খাইতেছেন, আর কে কেটা প্রতি বছরই খান, আর কেউ কে অনেক বছর বিদেশ থেকে অনেক দেরি করে খান। ভালো।